নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুব শীঘ্রই আসতে চলেছে বাঙালিদের সবচাইতে প্রিয় উৎসব দুর্গাপুজো উৎসব। এই উৎসবটির জন্য সারা বছর আমরা অপেক্ষা করে বসে থাকি এবং এই সময়টিতে আমরা নিজেদেরকে নতুন রূপে সজ্জিত করার জন্য নানান রকমের পরিকল্পনাও করে থাকি। এই সময়টিতে আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনার বাজেট কেমন হতে পারে, যাতে আগামীতে আপনি কোনো রকম সমস্যায় না পড়েন, সেই বিষয়টি কেমনভাবে আপনি ম্যানেজ করবেন অথবা আপনার আগামীতে সময়টি কেমন যাবে, চলুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মধ্যে দিয়ে। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন, নিজেদের মূল্যবান মতামত জানাচ্ছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আগামীতে নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে নিজেদের অন্তর্দৃষ্টি জায়গাটি যথেষ্ট শক্তিশালী হতে দেখা যাচ্ছে। নিজেদের আবেগের ওপরে এরা নিয়ন্ত্রণ করতে যথেষ্ট ভালো মতন এই সময়টিতে পারবেন। এছাড়াও এই মাসটিতে তারা নিজেদের ব্যক্তিগত সম্পর্ক বা পারিবারিক সম্পর্কগুলোকে আরো মজবুত এবং দৃঢ় করার জন্য যথেষ্ট প্রচেষ্টাও আপনারা করতে পারেন। এই মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের এর আর্থিক পরিস্থিতি মোটামুটি শুভই রয়েছে। যেহেতু কর্কট রাশির দ্বিতীয় স্থানে শুক্র প্রবেশ করছে আগামী 15ই সেপ্টেম্বর এবং দ্বিতীয় অধিপতি রবি প্রবেশ করছে তুলা রাশিতে 17ই সেপ্টেম্বর। সুতরাং এই সময়টিতে জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি উন্নতি হতে দেখা যাবে এবং এই সময়টিতে তাদের কিছু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাটাও রয়েছে এই মাসটিতে। এই মাসটিতে জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি যেমনই থাকুক না কেন, তাদের এর খরচের বিষয়টিতে একটু চিন্তা ভাবনা তাদেরকে করেই এগোনো উচিত। তার কারণ হলো আগামীতে তাদের বড় কিছু খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার জন্য এখন থেকে যদি তারা কিছু সেভিংস করতে পারেন তাহলে পরে আগামীতে সেটি তাদের এর অনেক প্রকার সাহায্যে আসতে পারে। এই মাসটিতে জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বলতে গেলে পরে নিজেদের জীবন সাথীর সাথে কিছুটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দুজনের মধ্যে ব্যবহারের মধ্যে তিক্ততা আসতে পারে, তার জন্য নিজেদের ব্যবহার এবং নিজেদের বাণীর ওপরে সতর্ক থাকা বিশেষভাবে প্রয়োজন রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসা, নতুন প্রজেক্ট করা বা কোনো রকম কাজে এগিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে নিজেদের দায়িত্ব কর্তব্যের জায়গাটাতে যথেষ্ট সচেতন থাকুন। নিজেদের গাফিলতির কারণে আপনারা নিজেরা নিজেদের কাজের জায়গাটাতে অনেক সময় সমস্যায় পড়তে পারেন। তাই জন্য এই সময়টিতে নিজেদের যে কাজটির সাথে আপনারা যুক্ত বা জড়িত রয়েছেন সেখানটাতে নিজেদের দায়িত্ব যেগুলো রয়েছে সেই দায়িত্বগুলোকে সঠিক সময় পূরণ করার অতি অবশ্যই তারা যদি চেষ্টা করেন তাহলে পরে আগামীতে তাদের কাজের জায়গাটাতে আরো ভালো জায়গায় তারা পৌঁছাতে পারেন। মাসের প্রথম দিকটাতে কিছুটা নাম খারাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে, তবে মাসের শেষের দিকটাতে জাতক জাতিকাদের পরিস্থিতির উন্নতি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য শুভ দিনগুলোর মধ্যে যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো হলো কর্কট রাশি জাতক জাতিকাদের 3 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর এই সময়টিতে আর্থিক পরিস্থিতি উন্নতি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে 19 সেপ্টেম্বর পর্যন্ত তাদের ব্যয়ের আধিক্য যথেষ্ট বেশি হবে। এই সময়টিতে তাদের ব্যয় সংকোচনেরও বিশেষ প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই মাসটিতে নিজেদের শারীরিক বিষয়টিতে একটু সতর্ক বা সচেতন থাকার দরকার রয়েছে। অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ অ্যাভয়েড করার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে। অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তার কারণে তাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এই সময়টিতে তাদের পেটের কোনো অসুখও হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য নিজেদের খাদ্য অভ্যাসের দিকে একটুখানি খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকারা নিজেদের শরীর স্বাস্থ্যর অবনতির হাত থেকে রক্ষা পেতে নিয়মিত প্রাণায়াম করতে পারেন, অথবা যদি আপনারা চাঁদের আলোতে বা রাত্রিবেলাতে একটু যদি চন্দ্র আলোকে যদি হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি করতে পারেন, এটি আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি যে সকল স্টুডেন্টরা রয়েছেন তারা নিজেদের পড়াশোনার ক্ষেত্রে যে রকম ভাবে পরিশ্রম করছেন সেরকম আশানুরূপ আপনারা রেজাল্ট করতে পারছেন না, তার জন্য মাঝে মাঝে আপনারা ধৈর্যচ্যুত হয়ে পড়ছেন এই সময়টিতে। তবে এই সময়টি বা পরিস্থিতির উন্নতি খুব দ্রুতই হবে। আপনারা নিজেদের ফোকাস নষ্ট করবেন না, নিজেদের পরিশ্রমের উপরে ভরসা বা বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে নিজেদের এর কাজ করুন। আগামীতে আপনাদের আশানুরূপ ফল আপনারা অতি অবশ্যই পাবেন। কর্কট রাশির যারা অবিবাহিত লোকরা রয়েছেন তাদের জন্য নতুন সম্পর্কের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধবদের মাধ্যমে নতুন যোগাযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও যাদের প্রেমের সম্পর্কে জড়িত রয়েছেন তাদের সম্পর্কের কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা মধুর সময় কাটানোরও সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে কিছুটা ইগো প্রবলেম তাদের মধ্যে আসতে পারে, সেই ব্যাপারটাতে একটু সতর্ক থাকলে পরে সম্পর্কটা খুব সুন্দরভাবে আপনাদের এগিয়ে নিয়ে যেতে পারবেন কর্কট রাশি জাতকেরা এই সেপ্টেম্বর মাসটিতে। আপনাদের জন্য এই মাসটিতে শুভ দিন হিসাবে 3 সেপ্টেম্বর, এছাড়াও 12 সেপ্টেম্বর এবং 27 সেপ্টেম্বর এই দিনগুলো আপনাদের জন্য যথেষ্ট শুভ। এই সময়টিতে যে কোনো ভালো কাজ করার বা কোনো কিছুতে নতুন পদক্ষেপ নেওয়ার জন্য শুভ দিন হিসাবে দেখা যাচ্ছে। এই কর্কট রাশি যে সকল জাতক জাতিকারা রয়েছে মোটের ওপরে এই মাসটি তাদের মোটামুটি খারাপ যাচ্ছে না, যথেষ্ট ভালো যাচ্ছে। শুধু একটু ধৈর্যের সাথে এগিয়ে গেলে পরে আগামীতে আপনারা খুব ভালো সময় দেখতে পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা এই সেপ্টেম্বর মাসে নিজেদের পরিস্থিতি এবং নিজেদের মানসিক শান্তির উন্নতির জন্য ভগবান শিবের উপাসনা করতে পারেন এবং অভিষেক করতে পারেন দুধ এবং গঙ্গা জল দ্বারা, এবং নিজেদের মনস্কামনা জানিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে প্রার্থনা করুন, অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। এটি একটি জেনারেল প্রেডিকশন। যদি আপনার ব্যক্তিগত রাশিচক্র অনুযায়ী গ্রহের গোচর বা দশা অন্তর্দশার জন্য তার ফলাদেশ পরিবর্তন হতে পারে। যদি আপনি চান যে আপনার নিজস্ব জন্মছক অনুযায়ী কি রকম ধরনের সময় আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে বা কিরকম সময় আপনি পার করতে পারবেন, সেটি জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম্বার আপনাদের স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের সকলের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নিজেদের পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা সকলে, ধন্যবাদ।